আসসালামু আলাইকুম, রলি ফ্যামিলি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকে নতুন আরও একটা ভিডিও। কাছে বা দূরে, দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করতে যাচ্ছি আমার আজকের এই ভিডিওটি। এখন শীত শেষ হয়ে গেছে, সেই জন্য শীতের সব কাপড় আমি ধুয়ে আয়রন করে রেখে দিব। এদিকে আমি আমার ছেলেকে একটু ড্রয়িং করতে বসিয়েছি। ও বলেছে আজকে একটু ড্রয়িং করবে, সেজন্য ওকে একটু ড্রয়িং করাবো, পাশাপাশি কাপড়গুলো একটু গুছিয়ে রাখবো। তো আমি কাপড়গুলো সবসময় আমি একটি প্যাকেটে করে রাখি, কারণ আমি যেহেতু আলমারিতে কাপড় রাখি সেই ক্ষেত্রে দেখা যায় যে বারবার আলমারিটা খুলতে হয়, তারপর ধুলা ময়লা পড়ার একটু চান্স থাকে, সেই জন্য এভাবে করে রাখলে ধুলা ময়লা আর পড়ে না। কাপড় প্যাকেট করা হয়ে গেছে, এখন ডাইনিং টেবিলটা একটু অগুছানো আছে, সেটা আমি একটু গুছিয়ে নিব। ওইদিকে আমার ছেলে ড্রয়িং করতেছে, তো ভাবলাম যে ওর পাশে আমাকে বসে থাকতে হবে না, এদিকে আমার একটা কাজ এগিয়ে নিয়ে গেলে আমারই সুবিধা হবে, সেই জন্য আমি ডাইনিং টেবিলটা একদম ভালো করে গুছিয়ে নিয়েছি। একটু ময়লা ছিল সেটাও পরিষ্কার করে নিয়েছি। ছেলে এদিকে আবার ডাক দিল, বলে যে বই খুঁজে পাচ্ছে না, সেজন্য ছেলেকে বই খুঁজে দেওয়ার জন্য আমি চলে এসেছি। ছেলে এরকমই অমনোযোগী, ওর পাশে আসলে না চাইলেও বসে থাকতে হয়। তো আজকে ও বলছে ড্রয়িং করবে, সেটা হচ্ছে দৃশ্য আঁকবে। তো ও অবশ্য ড্রয়িংয়ে তেমন একটু ভালো না, কিন্তু চেষ্টা করতে, এভাবে চেষ্টা করতে করতে হয়তো বা এক সময় ভালো হয়ে যাবে। তো আমি ওকে বাধা দিই না, ওরা যখন যেটা করতে চায় আমি সেটা দেওয়ার চেষ্টা করি। তবে একদিকে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে ওরা যখন যেটা চায়, মানে এটা না যে আলতু ফালতু জিনিস চাইবে আমি সব কিছু দিব। ওরা পড়ালেখার ক্ষেত্রে যখন যেটা চায় আমি তখন সেটাই দেওয়ার চেষ্টা করি, ওইটাতে আমি কখনোই বাধা দিই না। যাই হোক, হাতে একটু সময় আছে, সেই জন্য একটু স্কিন কেয়ার করব। তো আমি এটা কিন্তু ঘরে বানিয়ে থাকি। তো প্রায় এক চামচ মতো লেবুর রস নিয়ে নিয়েছি। লেবুর রস আসলে অনেক উপকারী। এরপরে আমি একটু মধু নিয়ে নিব। মধু আমি প্রায় আধা চামচের মতো মধু নিব। এবার আমি যেই পাউডারটা করে রেখেছিলাম, এখানে আমি পোলাওয়ের চাল, যষ্টি মধু, মুসুরের ডাল, একটু হলুদ আর একটু দারচিনি একসাথে শুকনাভাবে ব্লেন্ডার করে রেখেছিলাম। এখান থেকে আমি এখন এক চামচ নিয়ে নিব। এই ফেস প্যাকটা যদি সপ্তাহে দুই থেকে তিনবার ব্যবহার করা যায়, ত্বকটা আসলে অনেক মসৃণ হয়ে যায়, ব্রণ থাকলে ওইটাও দূর করে, আর যাদের ত্বক বেশি তৈলাক্ত এই তেলটাও কাটিয়ে দেয়।
যাই হোক, এবার এটাকে আমি ভালো করে মিশিয়ে নিব। তবে চাইলে আপনারাও এই টিপসটা ফলো করতে পারেন ঘরোয়া উপকরণ দিয়ে। এখানে যদি একটু কাঁচা দুধ দেওয়া যেত অনেক বেশি উপকারে আসতো। আমার আসলে দুধ আছে, তবে ফ্রিজিং করা, ওইটা বরফ হওয়া, সেই জন্য আমি এখানে দুধটা দিতে পারি নাই। আবার আপনারা চাইলে এখানে আলুর রসও দিতে পারেন। আমি এটা মুখে লাগাবো, তবে মুখে তো মুখে কিভাবে লাগাবো সেটা আপনাদেরকে দেখিয়ে দেওয়া তো সম্ভব না, সেই জন্য আমি হাতে দেখিয়ে দিচ্ছি। এভাবে করে লাগাবেন, লাগানোর পরে এভাবে করে উল্টা ম্যাসাজ করবেন, সেক্ষেত্রে দেখা যাবে যে স্কিনটা টান টান হবে। যাই হোক, সব কাজকর্ম শেষ করে এখন আমি চলে এসেছি আমাদের চট্টগ্রামে পতেঙ্গা সিভিক্সে। এটা আমার বাসা থেকে অনেকটা কাছে, সেই জন্য আমি বারবার আসতে পারি, যখন ইচ্ছে তখন চলে আসতে পারি। আমার হাজব্যান্ডকে ছাড়াও আমি কিন্তু চলে আসি এখানে, ছেলে মেয়েদেরকে নিয়ে একটু সময় পেলেই আসার চেষ্টা করি। যাই হোক, এখন কিন্তু সিভিক্স আগের মতো নাই, অনেক সুন্দর হয়ে গেছে, অনেক উন্নত মানের জিনিসপত্র নিয়ে এসেছে। এটা এখানে আসলে আসলে মনটা জুড়িয়ে যায়, আমার তো অনেক ভালো লাগে। চাইলে আপনারাও এসে এখান থেকে ঘুরে যেতে পারেন। নাগরদোলা নিয়ে আসছে, নৌকা নিয়ে আসছে, আবার এই যে হাতি ঘোড়া এগুলাও নিয়ে আসছে। এখানে চড়তে আসলে বেশ মজা লাগে, তবে আমি এগুলাতে চড়তে পারি না, আমার বাচ্চাদেরকে চড়াবো। আপনাদেরকে একটু আমি ঘুরিয়ে দেখাচ্ছি। তো ওরা সবাই আইসক্রিম নিচ্ছে, আমি আমার জন্য নিতে বলেছিলাম, আমার জন্যও নিবে। যাই হোক, এদিকে ছেলে রেলে চড়বে বলছে, ও রেলে চড়বে। আইসক্রিম খেয়ে খেয়ে নাকি রেলে চড়তে ওর অনেক বেশি ভালো লাগে। ওরা অনেক মজা পাচ্ছে, ওরা একে একে সব খেলনায় নাকি আজকে চড়বে, তো চড়ুক, সমস্যা নাই। আর ওরা খেলনায় চড়তে চড়তে এদিকে আপনাদের কাছে আমি ছোট্ট একটা রিকোয়েস্ট নিয়ে চলে এসেছি। তো কেউ যদি আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা কেমন হয়েছে সেটা আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।